Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওর বিষয়বস্তু তো আপনারা থাম্বনেল টাইটেল দেখে আন্দাজ করেই ফেলেছেন। <laughs> তো আজকে আমি ভার্মি কম্পোস্ট তৈরি কিভাবে করি তার প্রসেসটাই একটু শেয়ার করব আপনাদের সঙ্গে। আর আপনারা যদি স্কিপ না করে দেখেন তাহলে আশা করছি যারা বাগান করেন তাদের খুব উপকারে আসবে।
আর এখানে আমি একটা জিনিস রোদে শুকাতে দিলাম, তো সেটারও একটুখানি প্রসেস করেই দিতে হয়। তো চলুন দেখবেন সেটা কি জিনিস।
এই দেখুন, আগের দিন যে তেজপাতাগুলো তুলেছিলাম সেইগুলোই রোদে দিলাম। আর তো এটাকে কিন্তু একটু গরম জলে রেখে তারপরেই এইভাবে রোদ দিতে হবে। এমনি এমনি রোদ দিলে তেজপাতার যে একটা খুব সুন্দর গন্ধ সেটা কিন্তু হয় না। একটা গামলার মধ্যে তেজপাতাগুলোকে রেখে একদম ফুটন্ত জল পাতার মধ্যে ঢেলে রেখে দিয়েছিলাম আমি 5 মিনিট। তারপরে এটাকে আমি শুকাতে দিয়েছি। তো কালকে একদিনেই প্রায় শুকিয়ে গেছে, আজকে আবার একটু দিয়ে দিলাম। ওই যে কিছু কিছু একটু কাঁচা কাঁচা রয়েছে পাতা, তো এটা আরেকটু আজকে শুকিয়ে গেলেই হয়ে যাবে। তারপরে কৌটাতে রেখে দেব, ব্যবহার করতে পারবো। আর এদিকে দেখুন অনেক কিছুই রোদ দিয়ে গেছি, খানিকক্ষণ আগেই এগুলো দিয়ে গেছে। আজকে খুব সকালে দিইনি, কারণ খুব সকালে কুয়াশা থাকে, আর তখন দিলে এই যে প্লাস্টিকগুলো আমি দিই এর তলাটা ভেজা থাকে, সেটা শুকাতে চায় না। তার জন্য ছাদটা একটু গরম হলে তারপরেই আমি এগুলো রোদ দিতে আসি। তো এগুলো দিয়ে গেছি। ওখানে বেশ অনেকটাই সবজির খোসা, এখানে গোবর সার দিয়েছি। এটা কিন্তু 3-4 দিন তো মোটামুটি রোদ দেওয়া হয়েই গেছে। তো গত 2-3 দিন ধরে একটু কুয়াশা ছিল, ভালো রোদ হয়নি, তার জন্য আর কি ভালো শুকায়নি। তো আজকে খুব টানা রোদ আছে, এরকম রোদ থাকলে কয়েকদিন দিলেই শুকিয়ে যাবে। আর এখানে দিয়েছি, এগুলো হচ্ছে চা পাতা, ইউজ করা চা পাতা। এটা আজকেই নিয়ে এসেছি নিচে থেকে, এটা একটু ভেজা ভেজা আছে আর কি, ছায়াতে ছিল তো, তো সেই জন্য রোদে নিয়ে এলাম। আর এটা প্রায় শুকিয়ে গেছে। আর ওদিকে নিয়ে আসলাম কিছুটা বাসি ভাত। তো এই ভাতটা আজকে আমি একটু গাছে দিয়ে দেব, কারণ এই ভাতটা কালকে আমি ভাত বসিয়ে চলে এসেছিলাম ছাদে, আর গিয়ে দেখি ভাতটা একদম নরম হয়ে গেছে। তো প্রণব তো একদম গলা ভাত পছন্দ করে না, তো ওর জন্য আবার ফের আমি নতুন করে একটু ভাত রান্না করে দিয়েছিলাম। আর আমি খাওয়ার পরে এইটুকু ভাত বেঁচে গেছিলো। তো এটা আর কি করব, এত গলা ভাত ভালোও লাগে না খেতে আসলে। তো এটা রেখে দিয়েছিলাম, ভাবলাম গাছে দিয়ে দেবো, তাই আজকে নিয়ে এসেছি। একদম নরম ভাতটা আর কি। তো এইভাবেই রেখে দিয়েছিলাম, ফ্রিজেও রাখিনি, গাছে দেবো বলে। তো যাই হোক, এটা একটু গাছে পরে দিয়ে দেব। আর এদিকে যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, দেখুন কি সুন্দর লাগছে ফুলগুলো। ডালে আর ফোটেনি, একটাই রয়েছে সেদিনকার থেকে। আর এইগুলো কিন্তু একটু বেড়েছে আর একটু বেশি ফুটেছে।
আর এই দেখুন নয়নতারার গাছটা আমি এই যে আমার একটা টিনের কৌটা ছিল, এই টিনের কৌটার নিচেটা একদম ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তো এই কৌটার মধ্যে নিচের দিকে অনেকটা গার্ডেন ওয়েস্ট এটা ওটা দিয়ে এতটা মতো আমি ভর্তি করে নিয়ে তার উপরে মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। মাটি মানে কোকোপিটের পরিমাণটাই বেশি দিয়েছি। তো চলুন আজকে যে কাজটা করব সেটা শুরু করি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা বস্তা, এই বস্তার মধ্যেই করব আর তৈরি করব ভার্মি কম্পোস্ট। তো তার জন্য যা যা লাগবে চলুন সেগুলো গুছিয়ে নিই। এখানে আছে আমার মাটি, আর কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই যে ট্যাঙ্কির তলায় দেখুন রেখেছি একদম ছায়া জায়গাতে, এটা হচ্ছে গোবর সার। তো এখান থেকে এটাকে বের করে নিই। এই দেখুন, এই যে গোবর সার ঢিলা ঢিলাগুলো আপনাদের সামনেই রেখেছিলাম আর বলেছিলাম দেখবেন অল্প দিনের মধ্যে এটা ভার্মি কম্পোস্টের মতো হয়ে যাবে। তো দেখুন এর মধ্যে প্রচুর পরিমাণে কেঁচো ছিল, তো এটা দেখুন ভার্মি কম্পোস্টের মতো কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এটা আজকে আমি নিয়ে যাব ওখানে, এটার মধ্যে থেকে কেঁচোগুলোকে আমি বের করে নেব। এই দেখুন এখানে মোটামুটি আমি সব রকম উপকরণ গুছিয়ে নিয়েছি। তো আমার লাগবে কিছুটা এই যে শুকনো পাতা, আর আজকে যে চা পাতাটা নিয়ে এসেছি এটা যেহেতু একটু ভেজা ভেজা আছে, তো এই পাতাটাই ব্যবহার করব আজকে আমি, চা পাতা। আর এটা হচ্ছে ডিমের খোসার গুঁড়ো, আর মেন হচ্ছে গোবর সার, সেটা তো লাগবেই। গোবর সার ছাড়াও ভার্মি কম্পোস্ট দিয়েও তৈরি করা যায়, কিন্তু ভার্মি কম্পোস্ট আমার কাছে নেই, তো সেই জন্য এখন গোবর সার আছে। দেখুন গোবর সার ব্যবহার করে কাজ করছি, কিন্তু এই ভার্মি কম্পোস্টটা যদি আমি এখন বানিয়ে রাখি পরবর্তীতে কাজ করতে পারবো। আর লাগবে আমার কিছুটা এই যে সবজির খোসা, ফুলে, তো এগুলোকে আমি শুকিয়ে নিয়েছি মোটামুটি। আর এর মধ্যে দেখুন এই যে আমরা যে কলার থোর খাই সেই কলা গাছগুলোও কিন্তু রয়েছে। আর আমি একটা কলা গাছ কেটে রেখে দিয়েছিলাম এই ভার্মি কম্পোস্ট করার জন্য, সেটা আমার ওই নিচের বাগান যেদিন পরিষ্কার করেছিল সেই দাদা জানে না ফেলে দিয়েছে, নিচেই ছিল। তো যাই হোক, এর মধ্যে কাঁচা কলার যে খোসা সেই খোসা, তারপরে এই থোরের খোসা, এই দেখুন কাঁচা কলার খোসা, এগুলো সব আছে, কিন্তু অনেক রকমই আছে। তো একটু শুকিয়ে নিয়েছি, তাহলে লিকুইডটা বেরোনোর ঝামেলা থাকবে না আর কি। আর এখানে দেখুন যে গোবর সারটা আমি রেখে দিয়েছিলাম, উপরটা দেখুন কি সুন্দর একদম পুরো ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে গেছে। তো শুধু গোবর সার দিয়ে কিন্তু এরকম সুন্দর ভার্মি কম্পোস্ট তৈরি করা যায় খুব অল্প দিনের মধ্যে।
এর থেকে খানিকটা আমি তুলে নিই। এটা কিন্তু পুরোপুরি একদম ভার্মি কম্পোস্ট হয়ে গেছে। দেখুন কি সুন্দর একদম গুঁড়ো গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে, মানে কেঁচোগুলো হয়তো নিচের দিকে আছে আর উপরের থেকে দেখুন কত সুন্দর একদম চায়ের শাখাগুলো যেরকম হয় অনেকটা ওরকম হয়ে গেছে। সুন্দর ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে গেছে অল্প দিনের মধ্যে। তো শুধু গোবর সার দিয়েও এটা করা যায়। যেসব গোবর সারগুলো একদমই মানে নতুন সার হয় না, সেগুলোর মধ্যে যদি এইভাবে কেঁচো ছেড়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব অল্প দিনের মধ্যেই এইরকম সুন্দর ভার্মি কম্পোস্ট পাওয়া যায়, একদম পিওর, এর কোনো বিকল্প নেই। দেখুন কতটা উপরের থেকে আমি তুলে নিলাম, ওই দেখুন নিচের দিকে এবারে কেঁচো বেরোচ্ছে, উপরের দিকে কিন্তু হয়ে গেছে এগুলো। যাই হোক, এটা আমি আলাদা করে রেখে দিলাম। এটা আমার তৈরি হয়ে গেছে ভার্মি কম্পোস্ট। এটাকে একটু শুকিয়ে কৌটা ভরে রেখে দিলেই হলো। এগুলো ঢালার আগে প্রথমে এই যে বস্তাটা, এর নিচের দিকটা আমি একটুখানি মাটি দিয়ে নেব। এটার মধ্যে আছে মাটি, এই মাটির থেকে একটুখানি মাটি আমি নিচের দিকে দিয়ে নেব। নিচের দিকে দিয়ে নিলাম একটুখানি মাটি। এবারে দেব এই যে শুকনো পাতাটা।
যদি কারো কাছে শুকনো পাতা এতটা পরিমাণে না থাকে তাহলে হয়তো অল্প শুকনো পাতা তার সঙ্গে বেশ কিছুটা কাঁচা পাতাও মিশিয়ে ব্যবহার করতে পারেন। আর যদি কলা গাছ থাকে তাহলে কলা গাছ টুকরো টুকরো করে কেটেও দিতে পারেন, অথবা মোচা খাওয়ার পরে যে অংশগুলো ফেলে দেওয়া হয় সেই অংশগুলো ব্যবহার করতে পারেন, খুব ভালো হবে।
এটা হচ্ছে গোবর সার। তো এটা কিন্তু সার হয়নি, দেখুন এই যে 2-3 দিন আগেই আমি এটা রেখে দিয়েছি। এর মধ্যে যে কেঁচোগুলো আছে নিচের দিকে চলে গেছে। এটাও দীর্ঘদিন রেখে দিলে ওরকম ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে যাবে। তো এইটার থেকে একটুখানি আমি এর উপরে দিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে বেশ কিছুটা এই যে সবজির খোসা, এগুলো নিয়ে নেব।
সবজির খোসা যদি শুকনো না হয় তাহলে একদম কম পরিমাণ দেওয়াই ভালো, কারণ লিকুইডটা বেরোবে আর এটা যখন পচবে ভিতরে তো একটা গরমের সৃষ্টি হবে। তো সেজন্য আমি তো শুকিয়ে নিয়েছি, আর শুকনো হলেও আমি খুব বেশি দেব না। এই দেখুন এখানে খুব বেশি নেই, এইখানকার যেটুকু আছে এটা আমি পুরোটাই দিয়ে দেবো।
সবজির খোসা বেশি পরিমাণে দিলে ভিতরে পচবেও বেশি, আর তাতে পুরো বস্তাটাই একটু গরম গরম মতো হতে পারে ভিতরের জিনিসটা, তাতে করে যে কেঁচোগুলোকে ছাড়বো সেগুলোর কিছুটা হয়তো মারাও যেতে পারে। সেজন্য একটু কম পরিমাণ দেওয়াই ভালো, তাতে কোনো অসুবিধা হবে না। আর আমি তো এই যে শুকিয়ে নিয়েছি, লিকুইডের ঝামেলাটাও থাকলো না। তো যদিও বা এর থেকে সামান্য লিকুইড বেরোয় পচন ধরলে, তাহলে সেটা ওই যে নিচের দিকে মাটি দিয়েছি সেই মাটিতেই ধরে নেবে, আর বাইরে বেরোনোর কোনো চান্স নেই। যে সবজির খোসাগুলো আমি দিলাম এর থেকে যা যা জিনিস আছে বেশ খানিকটা পটাশিয়াম যুক্ত হবে, আরও অনেক কিছুই আছে পুষ্টিগুণ। আর যে চা পাতা দিলাম সেটার থেকে নাইট্রোজেন, আর এই যে ডিমের খোসার গুঁড়োটা দিচ্ছি এর থেকে ক্যালসিয়াম। তো এই সব গুণাগুণগুলো যদি থাকে তাহলে গাছের জন্য খুব পুষ্টিকর একটা সুন্দর ভার্মি কম্পোস্ট তৈরি হবে এতে।
এবারে চলুন এটাকে ঢেলে দেখি এর মধ্যে কেঁচো আছে কিনা। প্রচুর কেঁচো আছে এর মধ্যে। এখানে আমি লেয়ারে লেয়ারে সব দিয়ে এই যে চা পাতা আর ডিমের খোসার গুঁড়োটা দিয়ে দিয়েছি এইভাবে। এবারে আমি এর উপরে দেবো এই গোবর সার। আর যেগুলোতে দাঁড়ান কেঁচো নেই সেগুলো একটু বেছে নিই। এই যে এগুলো কিন্তু এখনও সার হয়নি, তো এগুলো আমি দিয়ে দেব। আর এর মধ্যে আমি বেছে বেছে কেঁচোগুলোকে সব রেখে দিয়েছিলাম যখন বস্তা থেকে আমি ঢেলেছিলাম। তো ওই দেখুন প্রচুর কেঁচো আছে, তো বেছে নিয়ে ঢেলাগুলোকে বেছে নিয়ে তারপরে আমি ওপরে দেব কেঁচোগুলো। এগুলো হয়নি দেখুন, এর মধ্যে যেহেতু কেঁচো ছিল তো সেই ঢেলাগুলোও কিন্তু আস্তে আস্তে এই যে গুঁড়ো গুঁড়ো হওয়া শুরু করেছে চা পাতার মতো। এই দেখুন ঢেলার মধ্যে কেঁচো রয়েছে। এই ঢিলাগুলোকে আমি এর উপরে ঢেলে দেব। এই দেখুন এখান থেকে কি পরিমাণে কেঁচো বেরিয়েছে দেখুন। আর বাকিটা আমি এই যে বেছে ইয়ে করে নিয়েছি, গোবর সারটা আলাদা করে নিয়েছি। তো এটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে।
এবারে এই যে পাত্রটা রয়েছে, যেটা ভার্মি কম্পোস্ট আমার অনেকটাই হয়ে গেছে, এইটার থেকেও এইভাবে কেঁচোগুলোকে এই যে বেছে নেব, নিয়ে ওপরের দিক এই দেখুন এটারও অনেকটা, এটা বেশ কিছুদিন আগে কিন্তু আমি রেখেছি, তো এটার মধ্যেও প্রচুর পরিমাণে কেঁচো আছে। আর নতুন নতুন কেঁচোতে ডিম পেড়ে নতুন নতুন ছোট ছোট অনেক কেঁচো দেখা যাচ্ছে। এই দেখুন, এইগুলো না হলে কিন্তু ভার্মি কম্পোস্ট করা সম্ভব নয়। এরাই হচ্ছে ভার্মি কম্পোস্ট তৈরি করবে।
ভার্মি কম্পোস্ট তৈরি করতে গেলে কেঁচোর তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছেই, জানেন, কেঁচো ছাড়া তো এটা সম্ভব নয়। তো আমি না হয় এই গোবর সারটার মধ্যে প্রচুর পরিমাণে এই লাল কেঁচো পেয়ে গেছিলাম বলে সেটা দিয়েই তৈরি করছি। আর আপনারা যদি না পান, এইভাবে জোগাড় করতে না পারেন, তাহলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করে কিন্তু এটা তৈরি করতে পারেন। কারণ ভার্মি কম্পোস্ট দিয়ে যদি এইভাবে প্রসেসিং করে আপনারা তৈরি করেন, তাহলে ওই যে ভার্মি কম্পোস্টের মধ্যে প্রচুর পরিমাণে কেঁচোর ডিম থাকে, তার থেকেই কেঁচোর সৃষ্টি হয়ে যাবে আর আস্তে আস্তে ওরাই তৈরি করবে ওটা।
মোটামুটি এর মধ্যে থেকে আমি বেছে নিয়েছি অনেকটা, এর মধ্যে আর সেরকম একটা দেখতে পাচ্ছি না। এবারে এই গোবর সারটাকে আমি ওই বস্তার মধ্যে ঢেলে দেব। এর মধ্যে হয়তো অনেক কেঁচোর ডিম থাকতে পারে।
এক বন্ধু কয়েকদিন আগে বলেছিলে গোবর শুকিয়ে নিলে সার হয় কিনা, তো তাকে বলি গোবর শুকিয়ে নিলে তো সার হয়ই, আর যখন তোমাদের বাড়িতে গরু আছে আর গোবর রয়েছে আর তার মধ্যে নিশ্চয়ই কেঁচোও হয়, তো যদি কোনো পাত্রের মধ্যে এরকম 15 দিনের গোবর রেখে দিয়ে কেঁচো ছেড়ে রাখো, তাহলে কিন্তু এক মাসের মধ্যেই সার হয়ে যাবে।
মোটামুটি এটা আর দেওয়ার দরকার নেই, কারণ এটা দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এটা আমি রেখে দেব, এটা শুকিয়ে আমি বরং কাজে লাগাতে পারবো। এই দেখুন আমি গোবর সারটা পুরো দিয়ে নিয়েছি। এবারে এই যে বেছে বেছে রেখে দিলাম, এর মধ্যে আছে প্রচুর পরিমাণে কেঁচো। তো দেখুন এটা ঢেলে দেব। এই দেখুন এই কেঁচোগুলো দেখবেন দেখতে দেখতে সব নিচের দিকে ঢুকে যাবে। দেখুন এই গোবর সারেই কিন্তু এই কেঁচোগুলো ছিল। আর আপনারা ভার্মি কম্পোস্টের মধ্যেও প্রচুর কেঁচোর ডিম থাকে, তো ভার্মি কম্পোস্ট দিয়ে বানালেও কিন্তু এরকম আস্তে আস্তে কেঁচো তৈরি হয়ে যায়।
আর এটা দেখবেন মোটামুটি 3 মাসের মধ্যে খুব সুন্দর ভার্মি কম্পোস্ট পুরোটাই একদম তৈরি হয়ে যাবে। আবার এর থেকে কেঁচো যেগুলো সৃষ্টি হবে সেগুলো দিয়ে আবার নতুন করে ভার্মি কম্পোস্ট তৈরি করা যাবে। এই দেখুন কত পরিমাণে আছে। এটাকে আমি একদম একটা ছায়া জায়গাতে রেখে দেব। আর এটাকে কিন্তু একদম শুকালেও চলবে না, মাঝে মধ্যে একটু করে জলের ছিটা দিয়ে রাখতে হবে যাতে ভেতরটা হালকা হালকা ভেজা ভেজা থাকে। আর এর থেকে এই শুধু গোবর সার থেকে দেখুন আমি এখানে কত সুন্দর ভার্মি কম্পোস্ট পেয়ে গেলাম, একদম ঝুরঝুরে ভার্মি কম্পোস্ট। এটা শুধু গোবর সার থেকে, আপনারা দেখেছেন যে আমি গোবর সারের ঢেলাগুলোকে রেখে দিয়েছিলাম কেঁচো সহ, তো সেটা মনে হয় 1 মাস হয়নি, তো 1 মাসের আগেই দেখুন কত সুন্দর ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে গেছে এখানে। তো আশা করছি এটাও এরকম সুন্দর হবে। আর আপনারাও এইভাবে ভার্মি কম্পোস্ট বাড়িতে তৈরি করুন। শুধু শুধু বাজার থেকে ভেজাল ভার্মি কম্পোস্ট না কিনে এরকম গাদা গাদা ভার্মি কম্পোস্ট কিন্তু বাড়িতেই তৈরি করা যায়, বাড়িরই সমস্ত জিনিস দিয়ে। তো দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু আর একটা কেঁচো উপরে নেই, সব ভিতরে ঢুকে গেছে। তো ওরা এবার আবার ওদের কাজ শুরু করে দেবে। আর আমি এখানে যেগুলো পেয়ে গেলাম সেগুলো দিয়ে কিন্তু এক্ষুনি কাজ করতে পারবো।
যাই হোক, এখানকার কাজ তো হয়ে গেল। এবারে চলুন একটু ফুলগুলোকে দেখাই, যেটা আমারও না দেখলে ভালো লাগে না, আর আপনাদেরকে না দেখালে আরও ভালো লাগে না। <laughs> তো যদিও এবারে খুব বেশি যে ফুল করেছি তা নয়, যেটুকুই করেছি এখন বেশ ফুটতে শুরু করেছে, বেশ ভালো লাগে জায়গায় জায়গায় ফুল থাকলে। আর আমি তো সবসময়ই বলি ফুল হচ্ছে বাগানের অলংকার। অলংকার না পরলে যেমন আমাদেরকে ভালো লাগে না, সেরকমই ফুল না থাকলে বাগানটাও কেমন মিয়ানো লাগে। এক কথায় ফুল ছাড়া বাগান কেমন ছন্ন ছাড়া সংসারের মতো লাগে, তাই না? <laughs> আর এদিকে যে ট্রেগুলো আমি উপরে তুলে দিয়েছি দেখুন, সেগুলোকে সব বেঁধে দিয়েছি হনুমানের ভয়ে, কারণ হনুমান এসে লাফ দিয়ে পড়লেই ওগুলো নিচে পড়ে যাবে, তাই একটুখানি সাবধানতা অবলম্বন করেছি আর কি। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাদের যদি ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।